সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের পুস্তিকাছা বাজারে হাটের দিন। তো এই হাটে প্রতিদিনই, প্রতি হাটেই কম বেশি করে আমাদের বাজার করা হয়। যত খাওয়া দাওয়া লাগে বাজার তো করাই লাগে, তাই না? তো আজকেও সেই দিন, আজকেও বাজার করার দিন। তো এখানে মনে করেন যে সেরকম হাতে টাকা পয়সা নাই, কারণ আপনারা জানেন আমাদের কি বিপদ, হাজারো বিপদের মধ্যেও আমরা হাসি মুখে থাকি। এখানে আছে সত্তর টাকার মতো। তো এই সত্তর টাকা দিয়ে আজকে আলিফকে বাজারে পাঠাবো। আসলে আমি জোরে জোরে কথা বলতেছি না যে শুনে ফেলবে তাই জন্য, ঠিক আছে? তো এই সত্তর টাকা দিয়ে হচ্ছে আজকে আলিফকে বাজার আনতে বলবো, কারণ ঘরে কিচ্ছু নেই, একদম সব কিছু খালি। তো খাইতে তো হবে। এখন মনে করেন যে বিপদের সময় তো পেট বাঁচানো লাগবে, তাই না? এখন চলুন, আলিফ শুয়ে রয়েছে, টাকা নাই দেখে বাজার করতে যাওয়া হয় নাই, আর ওর কাজকর্মও নাই। ঝুট মেলে কাজ করতো, সেটা তো আমার দুলা ভাইরা যাইতে দেয় না টেবুনিয়া, মানে আমার ঝামেলা আপনারা তো জানেনই। যাই হোক, ঝামেলার কথা নাই বললাম। আর আসুন দেখি বেচারাটাকে এখন দোকানে পাঠাবো, বাজারে পাঠাবো আজকে হাটের দিন। যাই না কি জানি না কি হয়। আপনারা কিন্তু কথা কইেন না, ঘুমাসি রয়েছে, এখন আমি ঘুম থেকে ডাকবো আর কি। তো দর্শক আপনারা আমার সাথে থাকেন। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই ঘুম দিচ্ছে। গরিব মানুষের বাজার করা লাগবে না, তো খাওয়া লাগবে না কোন? আর ভয় লাগে চিল্লা ফিল্লা শুনি আবার আর এক যন্ত্রণা, লোক শুনি আবার আর এক বদনাম করবি না যে এবারে প্রতিদিনই চেঁচায়। কিরে বাজারে যাবেন না? ওই ওঠেন, বাজারে যাবেন না? কয়টা বাজে এখন? দেখি দর্শক কয়টা বাজে, এখানে ফোন চার্জ দেওয়া রয়েছে। এখন বাজতেছে হচ্ছে চারটা, চারটা পঁয়তাল্লিশ। আমার ফোন নষ্ট তো খালি ঘড়ির টাইমটাই দেখা যায়, অত কিছু দেখা যায় না। এই যে এ বাজার শেষ হয়ে গেল। হায় রে বিছনা খেতা গেদা কি করছে। এই বাজার যাবেন না? ধরেন কে গেলেন বাজারে যান। এই যে মাছ, মাছ, সিম, কবি, আলু, তেল, মরিচ, পেঁয়াজ সবকিছু কিচ্ছু নাই, কিনে নিয়ে আসেন, বুঝছেন?
কি পেশাল পাইছে
এসাল্লা ওঠেন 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 ওঠেন, বাজারে বাজারে ব্যাগ, এই যে বাজারে ব্যাগ, এই যে টেকা ধরেন, ওঠেন ওঠেন,
কি
বাজারে যাবেন না?
দুকু দুকু কষি বাজারে যাবেন না?
হ্যাঁ গুড পারলু তো বাজার যাবো।
এদের টেকা ছিলে কিছু ঘরের মধ্যে গেদার টেকা, গেদার দশ বিশ টাকা জুগাইছিলাম, তাই আছে। ধরেন এই যে ওঠেন ওঠেন, উঠি বসেন, ওঠেন, এদের বিস্তারে এসে বসেন, এদের মধ্যে আসেন।
এই কয়টা?
এই যে ধরেন, দেখেন গোনেন, কয় টাকা আছে গোনেন। অভাবের সংসার যা আছে তাই বাজার করা লাগবি, কিছু যে নাই বোঝেন নাই, খাওয়া দাওয়া লাগবে লয়।
সত্তর টাকা
ধরেন এদের ব্যাগ নেন, ব্যাগটা ধরেন।
খালি এক কেজি আলু।
আলু কে এদের তেল নাই, নুন নাই, পিঁয়াজ নাই, সিম আনবেন, আলু আনবেন, আর কিছু নাই।
তাহলে একটা দোকানদার আমার দাদার দোকান, সত্তর টাকা ধমক সব দিন আমার দাদা যে হয়।
দশ টাকার আলু আনবেন, দশ টাকার মরিচ আনবেন, দশ টাকার পিঁয়াজ আনবেন, দশ টাকার ই আনবেন।
এর কি ঠাটা বাদ দিত কি আর সত্তর টাকা তাই কর।
দেখ তো দেখি এগুলি নিয়ে আসবেন, অরিজিনালি এগুলি নিয়ে আসবেন। এছাড়া তো
দশ টাকার আলু দিবি, দশ টাকার পড়তে দিবি, দশ টাকার পেঁয়াজ দিবি, দশ টাকার তেল দিবি,
আলুর দাম বলে কমেছে,
তিরিশ টাকা কেজি আলু।
ওই তো এক কেজি আলু হবে ত্রিশ টাকার, আর দশ টাকার তেল, দশ টাকার ই মিললে চলে আসবেন না।
হ্যাঁ
যান বাজার খাওয়া তো লাগবে নাকি, আর বললি তো হবে না যে আনতে পারবো না, পারবেন না কেন?
পাম না আমি যা, পাম না আমি তাহলে
আরে কিচ্ছু নাই ঘরে, না খায় থাকা লাগবে না, বুঝছেন? যা আছে তাই নিয়ে আসেন। ধরেন
আজব কথা, দশ টাকা দশ টাকা করে দেয় মানুষের মধ্যে শরম লাগে না।
নেই যে হ্যাঁ, অভাবের সময় টাকা পয়সা সব চুরি চামারি হয়ে গেছে, কি করবো কন?
পাম না আমি যাবা আমদানি একগুলো ভাই থো
ধরেন লেন কে
বাবাই তো কারু খারাপ না, সত্তর টাকা ধামাক মানুষ বাজার ঘাট দিবি, একটা হিসেব নাই মানুষে।
তো যা আছে তাই তো লেন, ফাইজলি হলে চলবি।
হুম
লেন, টাকা হলে পরে খাওয়া যাবে না, এখন নিয়ে আসেন, না তো লাগবি, বুঝছেন? বেলা চলে গেল, সাজ দাগি গেল।
আমি পাম না বাবা।
পাইছেন তো খালি আমার জানে পার ওটা।
আমার কি করছিল
তাই নিয়ে মানুষ আমি বাজার করতে যাবো নাকি?
সে আমাকে দেবে তোর ভাগ্নেক দেয়া পাটা।
আর ভাগ্নি নাই, ধরেন আসেন।
আমার সত্তর টাকার আনা পাম না, সত্তর টাকা দিয়ে এক কেজি আলু হবি পেঁয়াজ পড়তে, তা পেঁয়াজ হাফ কেজি হবি, প্রত্যেক এক পোয়া হবি, এক কেজি আলু হবি, সত্তর টাকা শেষ।
আমি কলিম বাজার নিয়ে আসেন, এখন আপনি দশ টাকার আনবেন কি বিশ টাকার আনবেন কি পাঁচ টাকার আনবেন সেটা তো আপনাদের ব্যক্তিগত বিষয়, আমার তো ব্যক্তিগত বিষয় না। আমার কাছে যে টাকা ছিল আমি ওই টাকা আপনি জোগাইয়া দিয়ে দিলাম, বুঝেন না ব্যাপারটা? এই জন্যই তো ঝামেলা লাগে, প্রতিদিন চেঁচা নিয়ে আর ভালো লাগতেছে না, প্রতিদিন এই না খাওয়ার ভালো লাগতেছে না, বুঝছেন?
ও শাক তুলে ভাজে যা,
শাক প্রতিদিন কয়দিন খাওয়া যায়? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন,
কাল ভাতের শাক খাচ্ছিস লাল শাক তুলে খা, তারপরের দিন রায়ে শাক তুলবো,
এর বেশি খাওয়া যায়? ওই লাল শাক, লাল শাকটা ভাজলে তো তেলটা লাগবে, নুনটা লাগবে, মরিচটা লাগবে, পেঁয়াজ পাতা তো লাগবে নাকি, নুনটাও লাগবে, তেলটাও লাগবে, মরিচটাও লাগবে, তাই না?
হয়তো তেল আর হচ্ছে যে পেঁয়াজ পড়তে আনছি, তাহলে হবে কদিন শাক ভাজি খা,
সেগুলি তো নিয়ে আসবেন।
তারপরে কাম হোক, কাম হলে তারপর খাস, বাজার করবে যা লাগবে না।
কাম আর একালে হ হবেই নি।
ধরেন নেন, যান, ঝগড়া হওয়ার বাদে যান, এই পিঠ পাড়ি ঝগড়া হলেন না, যান, ঝগড়া তো ভালোই পারেন।
ওই সত্তর টাকা নিয়ে যাবো লা করছে, যাই যাবো লা আমি।
দেখতে ধেই যান। আপনি জানেন না,
দশ টাকার তেল দেয়,
আপনি নিয়ে আসবেন না, আমি কই
দুইশো টাকা কেজি সবই তেল।
আমি কইছি দশ টাকা নিয়ে আসবেন, তাই বলে যে আপনি দশ টাকা নিয়ে আসবেন তা তো না। এখন আপনি মিলজুল করি কাটতেন লিমি টানটুন দিয়ে দিয়ে চলে আসবেন, বুঝছেন? ধরেন
টাকা ভালোবাসা টাকা দেবো দেবো কেমনে?
ধরেন নিয়ে চলে আসবেন, ধরেন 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 নেন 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 নিয়ে বাজার নিয়ে আসেন, আমি গেলি নি, বুঝছেন?
হুম, কাম ভেঙে কথা সারা তো এক কথা সাতবার করে কয় সত্তর টাকা দাম কি দাদার দোকান মাং নাই দিবি দোকানদার,
আপনি আপনি নিয়ে আসেন, আমি দাদা ই করে গেলাম, তুমি গেলাম।
দোকানদার মাং নাই দিবি। হুম, দেখি ঝগড়া করবে না, তাও ঝগড়া করলে প্রতিদিন আল্লাহ ত্রিশটা দিন কিছু না কয় খুব বেশ হয়ে গেছে, কিছু না কয়ে কয়ে দেখতো সত্তর টাকা ধামাক কে ভালো কুট গেলি তুই? হুম, ধর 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 যা তুই লে চিল্লালিস না কল।
আমি মানুষ যাবো বাজারে,
সত্তর টাকা দিয়ে আমি কি আনবো? কি দিবি সত্তর টাকা দিয়ে?
যা হয় তাই নিয়ে আসেন।
এক কেজি আলু হবি।
অশান্তি করে লাভ আছে, লোকজনের শোনা লাভ আছে।
তা আমার কি দোষ? আমার কোনো দোষ? তোকে আমি কইছি শোকস আমার টাকা থ, তো কস না আমি যে শোকস আমার সব টাকা থ। জিঙ্কা টাকা তুই সিঙ্কা টাকা নিয়ে গেছে, সে কার দোষ করছ তুই?
এই অশান্তি ভালো ঠেয় না।
অশান্তি কার কার জন্য অশান্তি হচ্ছে বাড়িতে এখন?
অশান্তি
কার জন্য না খায় তা কিচ্ছু?
বাপ রে বাপ, বাপ রে বাপ, আমি করতেছি যে ব্যবস্থা হলে নিয়ে আসেন, ব্যবস্থা হলে নিয়ে আসেন,
যাই যাবা ও সরকার ভেঙে টাকা লেগেছে, তার সেবা টাকা যায় যা, তারপর তোর জন্য আমি খাবো, এই কয়দিন কিছু করিনি।
নিয়ে আসা বাদ দি, এই এই যা হয় একটু নিয়ে আসেন নাকি। আসলে তো সত্তর টাকা কি যে হবি, কিছু তো হবেই না। এটা তো দশটা তাও ছিড়া আমি না, দর্শক দেখতেছেন ছিড়া টিরা। আবার নিয়ে আসেন, ধরেন অত রাগারাগি হওয়ার দরকার নেই, আবার নিয়ে আসেন, যা হয় তাই নিয়ে আসেন, মিল টাল হরি, বুঝছেন? দিকে আসেন।